যে একটা হটপট এটা কিন্তু আপনার হাড়ি সিস্টেম অনেকজন বলবে কিন্তু এটা রান্নার হাড়ি বা আপনার চাইলে ইন্ডাকশন চলে ইউজ করতে পারবেন ইনফারেটও পারবেন ঘ্যাসও পারবেন এবং কি এটা কিন্তু অরিজিনালও হটপট এই দেখেন ভিতরটা কত ডিপ এটা হলো আপনার সাত হাজার এম এটাতে আপনার প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকা দেওয়া থাকবে এবং বাটিটা ঢাকনা দেখেন কত মোটা এটার মধ্যে আছে এই যে আরেকটা ঢাকনাটা হলো গোল্ডেন বডিটা হলো সম্পূর্ণ অ্যাসেস বাচ্চাদের যেরকম টিফিন নিতে হয় অফিসিয়াল খাবার নেয় এক বাটি দুই বাটি এক বাটি দেখাই এটা দুই বাটি এই দেখেন এটা হলো ঢাকনা এমনকি থ্রি জিরো ফোর লেখা আছে আর এটা আপনার কোম্পানি বক্সে লেখা আছে পনেরো ঘন্টা গরম থাকবে কিন্তু আমরা বলে দিচ্ছি বারো ঘন্টা গরম থাকবে আর এগুলো এসএসএর জম্মের সাথে লাইফ গ্যারান্টি আসসালামু আলাইকুম শপিং চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় জুয়ার আমরা আছি ঢাকা নিউ সুপার মার্কেটে এই শীতে খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে খাবার জমে যাচ্ছে খাবার খাওয়া যাচ্ছে না তার সমাধান হচ্ছে হটপট এই হটপট নিয়ে এসেছে হচ্ছে রাব্বি কুকারিজ আসসালামু আলাইকুম রাব্বি ভাই

তার সাথে যোগাযোগ করলেন প্রতারক বলল এইটা দাম এত কমে দিব আপনার মাত্র পঞ্চাশ টাকা অ্যাডভান্স করেন আপনার এই সুবর্ণ সুযোগ আপনারা পাবেন এবং প্রতারণার শিকার আপনারা হবেন না আমরা এই প্রত্যাশা করি স্ক্রিনে নাম্বার যেগুলো সেগুলো হচ্ছে রাব বিকুকারিজের নাম্বার সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন তারপরে যে প্রোডাক্টগুলো আমরা এই যে এইখানটায় ভাই এটা তো একটু ভাইরাল টিফিন কারি নাকি ভাই এটা এটা হলো ভাইরাল টিফিন কারি যে এটা মানে কয় বাটি এর এটা হলো 4 বাটি এবং কি 14 সিএম লেখা আছে 14 সিএম আর এটাতে আপনাদের প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকা দেওয়া থাকবে এবং বাটিটা ঢাকনা দেখেন কত মোটা ও ভাই সিজার বাটি হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটাতে ঢাকনা আছে ফাইবার ঢাকনা থাকবে এবং বাটি থাকবে মোটা

ও ভাইরে ভাই কি বলেন ভাই ঠিক আছে আর হবে আবার হটপটও হবে হটপটের কাজও হবে আবার সার্ভিংও কাজও হবে সার্ভিং এর কাজও হবে আর এটা হলো হ্যামার ডিজাইন হ্যাঁ কত সুন্দর হ্যামার ডিজাইন নমস্কার ঢাকাতেও আপনাদের হ্যামার ডিজাইন থাকবে আর এটা সাইজ থাকবে অনলি দুইটা দুইটা সাইজ একটা থাকবে হলো বড় সাইজ একটা থাকবে হলো ছোট সাইজ যেটা বড়টা এই যেটা হলো বড়টা এটা বড় সাইজ 5000 এমএল হ্যাঁ মানে 5 লিটার 5 লিটার না 5000 এমএল হ্যাঁ এই যে এটা তো মাংস যদি রাখেন 4 কেজি মাংস রাখতে পারবেন হ্যাঁ ঠিক আছে আর এটা আপনি 10 ঘন্টা গরমের গ্যারান্টি আছে যদি না থাকে সম্পূর্ণ চেঞ্জ পাবেন

ঠিক আছে চমৎকার একটা গিফট হিসেবে নিতে পারবেন এগুলো এগুলো টাকা এখন এটা প্রাইস থাকবে হলো only 5000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ রূপে হাজার টাকা টাকায় চমৎকার একটা তিনটা ছোট মানে হটপট পেয়ে যাচ্ছেন আপনারা মানে ছোট বড় মাঝারি তিন ধরনের হটপট রয়েছে আর এই প্রোডাক্টগুলো এগুলো কি এগুলো কি হটপট এটাও হটপট এই দেখেন এই কত মোটা দেখছেন ভাই আমার কাছে জানিবেন সব এসএস এর ফুড গেট প্রোডাক্ট পাবেন এই যে দেখেন যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর এটা হলো তো চাইনিজটা হ্যাঁ এটাও তিনটা সেট এই তিনটা সেট এটাও তিনটা সেট থাকবে এটা কি চাইনিজ প্রোডাক্ট এটা চাইনিজ প্রোডাক্ট এসএস এর

আর মাথায় রাখবেন আপনার কিন্তু দিতে হবে কেউ যদি অগ্রিম চায় তাহলে বুঝবেন সে প্রতারক সে আসলে দোকানদার নয় সেটি বুঝে আপনারা কিন্তু এখানে পার্চেস পারেন ভিডিওটি এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ